আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে চট্টগ্রামের সাগরিকায় কাট্টলী মৎস্য অবতরণ কেন্দ্র, যেখানে ইলিশ, বিশেষ করে ইলিশ মাছের মৌসুমে ইলিশ মাছ অবতরণ হয়, সেই ঘাটে গেছিলাম।
কেউ জাল নিয়ে সমুদ্রে যাচ্ছে, আবার কেউ জাল ফেলে সমুদ্র থেকে আসতেছে।
আসলে সন্ধ্যা সকাল ছটার দিকে মাছ উঠে, আরেকবার উঠে সন্ধ্যে সাতটার পরে। তো আমরা গেছি, এই যে মাগরিবের আগে গেছি, তখন দেখলাম এখনো জেলেরা সমুদ্র থেকে ফিরেনি, আস্তে আস্তে কিছুটা ইয়ে করতেছে।
ঘাট।
তো এই ফাঁকে আমরা দেখলাম কিছু মাছ এখানে, ওই ইলিশ মাছ খেটে খেটে লবণ দিতেছে জেলেরা, এগুলা নোনা ইলিশ করবে, ওই জন্য ওই ফাঁকে আমরা দেখলাম এদের যে কার্যক্রমটা। তারপরে আসলে এখানে নোনা ইলিশটা একটা বড় ইয়া, খুব সুস্বাদু হয়। এখন কিছু কিছু মাছ আসছে, আমরা দেখলাম যে আসার পরে এই যে দেখেন এই মাছটা প্রায় পাঁচশো ছশো গ্রাম, দাম বলতেছে পনেরোশো ষোলোশো টাকা। এই যে এগুলো হলো দেখি এই ছোটো ছোটো ঘরগুলা, এগুলো হলো দেখি ওই যারা আড়তদার আছে, আড়তদারদের ইয়া দোকান। এই মাছগুলো আসছে, এগুলো দেখেন এক কেজি দেড় কেজি দুই কেজি এই সাইজের যে মাছ আস্তে আস্তে আসছে। এই যে এখন ডাক হয়েছে, এগুলো বিক্রি করতেছে এখন, বুঝছেন? তো এই ডাক হইতেছে, মানে এখন মানুষ দেখতেছে ছোটো ছোটো এই মাছগুলো পাঁচশো ছয়শো টাকা করে, এগুলো চারটায় এক কেজি, তিনটায় এক কেজি, এরকম সাইজ। তো আসলে ইলিশ মাছ বাঙালিদের একটা খুব স্বাদের মাছ। বাংলাদেশে যারা ইলিশ মাছের স্বাদ নেয় তারা তো বুঝতে পারবে না কীরকম ইয়া। দেখেন কি সুন্দর রূপালি চকচক করতেছে এই মাছগুলো। আসলে বঙ্গোপসাগরের কর্ণফুলী এবং যে ফেনী নদীর মোহনার মধ্যে এই মাছগুলো হয়। এই মাছটা দেখছেন, এই মাছটা প্রায় দুই কেজি সাইজ, দাম বলতেছে ছাব্বিশশো টাকা, ঠিক আছে, এক কেজি ছাব্বিশশো টাকা। এই মাছগুলো প্রায় দেড় কেজি, দুই কেজি, পৌনে দুই কেজি এরকম সাইজের। দেখেন কি সুন্দর রূপালি ইলিশগুলো তরতাজা, এখন অনেকগুলোর মধ্যে ডিমও হয়েছে, খুব সুন্দর ইলিশগুলো। আসলে ইলিশ বলতে এখন বিশেষ করে চট্টগ্রামে আমি দেখলাম যে অনেক বড় বড় সুপার স্টোরের মধ্যে ইলিশ মেলা দিছে, কিন্তু দাম কম কিনে। যে মনে করেন আপনার ছয়শো টাকা থেকে ধরি তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত ইলিশ মাছ এখানে হয়। এগুলো ফাঁসি মাছ, ইলিশ মাছের জালের মধ্যে ফার্স্টে বড় বড় ফাঁসি, ছোট ফাঁসি, আর এগুলো হলো পোয়া মাছ, পোয়া মাছ বলে যেটা, এগুলা এই দেখেন ডাক হইতেছে। এই মাছগুলো আসলে এখানে এইভাবে ডাক হয়। বিশেষ করে চট্টগ্রামের যে আড়তগুলোতে আমি যা দেখলাম, ফিশারি ঘাটও দেখলাম, এই মাছগুলো ডাক হয় যে বিশেষ করে মন হিসাবে এক মন দেখেন ইলিশ মাছ এগুলো বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার থেকে ধরি আপনার সত্তর, আশি, নব্বই হাজার পর্যন্ত মানে মন বিক্রি হয়। তো এইভাবে মানে চলতেছে আর কি। তো আপনারা দেখেন এই যে নতুন মাছ উঠছে এখন, এখন উঠে এই ডাক চলতেছে এই অবস্থায় আর কি। তো আপনারা যারা বেশি ইলিশ খেতে চান এই সিজনে খেতে পারেন। এই মাছগুলো দেখেন এই এই মাত্র উঠলো, এগুলা এই যে ডাক হলে একদম নিল আর কি। দেখেন এগুলো আধা আধা কেজি ছয়শো গ্রাম।